আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আর একটা ভিডিও নিয়ে আসছি নতুন। এটা আমার বোনের বাড়ির ঘরের অংশ আর কি, এটারে বলে মেইন ঘর, বেডরুম আর কি। তো ওদের এগুলো একটু দেখাইতেছি। তো এই
এটা হচ্ছে যে ইয়ে শোকেসটা আজকে 10-12 বছর হয়েছে কেনা হয়েছে। তারপর ছোট ছোট আমার চারটে বাচ্চা, তারা আয়না ছিল, এই উপরে আয়না, এই জায়গায় আয়না ছিল, তারা সবই ভেঙে ফেলছে।
হুম
এখন এটা না থাকার হিসেবে বলা যায়।
হুম
এটাকে দিয়ে এখন
একবারেই খারাপ দেখা যায়,
হ্যাঁ, রেখে ফেলাইছি। কি করবো, করার কিছু নাই। যেহেতু তার কবে আল্লাহ পাক জোড়ানোর মতন তৌফিক দেয়, একমাত্র আল্লাহ পাকই ভালো জানে।
একবার রং উঠে গেছে, তাই না?
সব কিছু এটা ভেঙে গেছে, সবই ভেঙে গেছে, এখন আর কিছুই নেই।
হুম
এটা হচ্ছে যাইয়ে পড়া বাচ্চা পড়ার টেবিল, এইটা পড়ালেখা করে।
হুম
এই হ্যাঁ, দেখেছে দিয়ে খাওয়া টাওয়া যায়।
হুম না না, খাওয়াও যায় একটা চেহার দিয়ে, তাই না? হুম এই অবস্থা। এখানে প্রয়োজনীয় জিনিস রাখা হয় নাকি?
যে লাইট এসে বোর্ড সিস্টেম ওই জায়গায়, এই জন্য লাইট চার্জে দেওয়া হয়।
হুম
তারপর আবার ওই জায়গায় সব কিছু দেখা যায়।
হুম নিচের অংশ এটা
সেলফ,
জুতা টোতা রাখো নাকি প্রয়োজনীয় জিনিস?
এটা হচ্ছে যে জুতা রাখি, তারপর আবার
শিল্পের আছে। গ্রামে তো শিল্পেরা না হইলে তো চলে না, তাই না? গ্রামের মানুষ তো আর ব্লেন্ডার ব্যবহার করে না। তো আসলে ব্লেন্ডার ব্যবহার না করাই ভালো নাকি? শিল্পটার বাটাবাটি রান্না করা খাওয়া কিন্তু অনেক মজা। তো এই হয়েছে হ্যাঁ গো চৌকি, এটাই আর কি তারা ঘুমায়। এই যে ভাইয়ে ঘুমাই আছে, কি অবস্থা হ্যাঁ রে, এখন দিনের বেলায় কম্বল গায়ে দিয়ে ঘুমায় হ্যাঁ।
তো এই জ্বর ওঠে, জ্বর ছাড়ে, এমনি তো অসুস্থ মানুষ, এই জন্যই বারে বারে হ্যাঁ এরকম আর কি থাকে। এই ভালো লাগলে এই ভালো লাগে না, এই অবস্থায় আর কি আছে।
তো যেটা বলতে চাইছি, আমার এই দুলাভাই বিদেশ ছিল আসলে এক সময়, এখন অসুস্থ, দেশে এসে পড়ছে। তো যে উদ্দেশ্য নিয়ে গেছিল আসলে তা সাকসেস হয় নাই। সবার প্রত্যেকটা মানুষেরই তো একটা স্বপ্ন থাকে যে পরিবারের জন্য কিছু করবে, তারপরে ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য মানুষ কিন্তু দূর দূরান্তে পাড়ি দেয়।
কামাই রোজগারের জন্য। আসলে তার ভাগ্যে ভালো কিছু ছিল না, যার কারণে সে অসুস্থ হয়ে আবার দেশে ফেরত চলে আসছে। আর তার পরিবারের অবস্থাও খুবই খারাপ, দেখেন একবারে শোচনীয়। তো এই ভিডিওর মাধ্যমে দেখলেই তো বোঝা যায়, তাই না? আসলে দেখেন লোকটা সকালবেলা, এখনও সকাল না, 10টা 11টা বাজে, তার শরীরে সবসময় জ্বর থাকে, লিভারের সমস্যা, তারপরে হচ্ছে এই প্যাডের মধ্যে আলসার গ্যাস্ট্রিক হয়ে গেছে। তো
ব্লাডে চর্বি পড়ছে, আবার লিভারে চর্বি।
তো ঢাকায় আসলে চিকিৎসা করানো হয়েছে তাকে ইবনে সিনাতে। তো সেখানে এখন বর্তমানে ওষুধ চলতে আছে আর কি। তো যাতে আল্লাহ পাক সুস্থ রাখে, সবল রাখে, সবাই দোয়া করবেন তার জন্য। এই আর কি অবস্থা। গরিব ধনী তো গায়ে লেখা থাকে না মানুষের, তাই না? মানুষের হইছে আল্লাহ কখন কাকে কোথায় নিয়ে যায় সেটাও বলা যায় না। তবে প্রত্যেকটা মানুষেরই কিন্তু স্বপ্ন থাকে যে আসলে ভালো কিছু করবে। আর এই ফ্যামিলিতে, আমার বোনের ফ্যামিলিতে একবারে ইনকামের লোকই একমাত্র তিনি। তো সেই অসুস্থ আসলে, তাহলে মনে করেন যে সংসার কিভাবে তাহলে চলে। আর চারটা ছেলে মেয়ে, তাও ছোট ছোট কিন্তু, তো তার উপরে কিন্তু ওরা নির্ভরশীল। তো সে যদি মনে করেন অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে তাহলে তো করুণ অবস্থা হয়, সেটা তো সবাই বোঝেন আর কি। তো আর কি বলবো, সবাই ভালো থাকবেন, এই ফ্যামিলির জন্য সবাই একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।